হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি এক নার্সারিতে, ফুলের জগৎ। এই ফুলগুলোর নাম আমি জানি না, যদি তোমাদের জানা থাকে আমাকে জানিও। আরও ফুল আছে দেখাচ্ছি, চলো। এগুলো সব গাঁদা ফুল, চারাও আছে, চারা তৈরি করে রেখেছে সুন্দর। কিছুটা আছে ফোটেনি, আর ওইগুলো সব ফুটে গেছে। চলো তোমাদের ডালিয়া গাছ দেখাই। ডালিয়া ফুলগুলো দেখো কত সুন্দর। দেখ কি সুন্দর সুন্দর ডালিয়া, দেখেছিস? এদিক ওদিক ঘুরছিস, ফুলগুলো দেখ, দারুণ ফুলগুলো। এক একটা বড় বড় মনে হচ্ছে বল, সুন্দর লাগছে। এই ফুলটা তো আমার হেভি লাগছে, খুব সুন্দর, সাদার মধ্যে গোলাপি টাচ।
এর আগেও নিয়ে গেতে প্রায়।
এইগুলো মানে ক্যালেন্ডুলা না?
হ্যাঁ,
এগুলো
ওনার বাড়ি বগুলায়। নিয়ে আসো গোসাই।
ওইটা ফুল, ওইটা নীলা ফুল, চন্দ্রমল্লিকা। এগুলো ছোট জাতের চন্দ্রমল্লিকা।
এবার নিজে দেখা গেল।
এগুলো কি ফুল আমি জানি না, প্রজাপতির মতন দেখতে। চন্দ্রমল্লিকার কালারগুলো বিশাল সুন্দর। বেশি ভালো লাগছে এইটা, মেরুন কালারটা। ভিডিওতে আসছে, সুন্দর লাগছে,
ছোট ছোট গাছ লাগিয়েছে চারা গাছ।
সুন্দর লাগছে। রাম কালারের সুন্দর ফুলগুলো, শুধু ফুল আর ফুল।
দিচ্ছি দিচ্ছি, একটা কাজ করছি।
এইগুলো কত?